হচ্ছে উইচ্যাট। উইচ্যাট কিভাবে ডাউনলোড করবেন এটা আপনি দেখবেন। 10টা মোবাইল নাম্বার থাকলে 10টা, 20টা থাকলে 20টা দিয়ে ট্রাই করবেন, দেখবেন মেসেজ যায় কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও মূলত হয়ে থাকে আপনাদের প্রশ্ন থেকে, আপনাদের কমেন্টসে যে যে ধরনের তথ্য জানতে চান সেটার উপরে। তো চলুন যাওয়া যাক। আমি আজকে যে ব্যাপারগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি সেগুলো শুরু করি। একটা ব্যাপার আপনাদের সাথে না বলে পারছি না, সেটা হচ্ছে আমার উদ্দেশ্যটা কি এটা আপনারা অনেকেই পরিষ্কার না। আমি আজকে প্রথমে শুরু করব আমার উদ্দেশ্যটা কি এটা দিয়ে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা কেউ যদি, মানে নাম্বার ওয়ান উদ্দেশ্য বলতে পারেন, যে চায়নাতে তো অনেক লোকজন ব্যবসা করেছে, আপনারা কেউ যদি চায়নায় এসে ব্যবসা করতে চান, এই জিনিসটা বাংলাদেশের অনেক লোকজন কেন পারতেছেন না এবং সেখানে প্রতিবন্ধকতা কোথায়, বাধাটা কোথায়, এটাকে ফাইন্ড আউট করা। এবং আমি এটাকে ফাইন্ড আউট করতে পারছি। পারার পর আমি এখন চিন্তা করে দেখলাম, যেহেতু আমি এখানে সাকসেস হয়েছি, আমি খুব সাধারণ একজন লোক, সেহেতু বাংলাদেশের 95% লোক চায়না থেকে মাল বাংলাদেশে নিয়ে গিয়ে বিক্রি করে মোটামুটি একটা ইনকামের ব্যবস্থা করতে পারবে। এবং আমার টার্গেট পিপল, যে আমি কাদেরকে ম্যাক্সিমাম হেল্প করতে চাই, যারা হাজার কোটি টাকা ইনকাম করছে তারা না, তারা বাদে যারা 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা ইনকাম করতে চায় তাদেরকে আমার কোনোভাবে হেল্প করা। কিন্তু আপনি যেহেতু চায়নাতে কখনো আসেন নাই, চায়নার নিয়ম নীতি সম্পর্কে জানেন না, কখনো ব্যবসা করেন নাই, তাহলে আপনাকে ব্যবসা তো শিখাইতে হবে বা কিভাবে ব্যবসা করবেন এইটা আমি আপনাকে ফ্রি কিছু তথ্য দিচ্ছি। এই তথ্যগুলোর উপর নির্ভর করে আপনি আস্তে আস্তে ঘাটাঘাটি করে স্টাডি করে আপনি যতটুকু পারেন শিখবেন। এইটা হচ্ছে আমার উদ্দেশ্য। ইভেন বিগত কয়েকদিনের ভিডিওগুলো দেখে কিছু আপুরা, ছেলেরা খুবই অলস, এমনি গল্প বেশি করে, কথা বেশি বলে, তারা সাকসেস হয়েছে এটাতে। এবং আমি এটাতে খুবই হ্যাপি যে হ্যাঁ, আমি যেইটা চাইছিলাম সেটা আমি একটু একটু করে করতে পারছি, হোক সেটা 0.0001%। আমার আর একটা উদ্দেশ্য হচ্ছে, টাকা পয়সা সবার হাতে গেলে এটার প্রপার ইউটিলাইজেশন হয় না। ধরেন যে আপনার বাড়ির বাগানে যে কাজ করে, বাগানের মালিক, তার হাতে যদি হঠাৎ 1 কোটি টাকা দেন, সেটা ব্যবহার করতে পারবে না, নষ্ট করে ফেলবে, কি রেখে কি করবে বুঝতে পারবে না। ধরেন যে আপনার ছোট বাচ্চাকে যার 5 বছর বয়স, সে হঠাৎ করে 10 কোটি টাকা ইনকাম করলো, সে এটা রাখতে পারবে না। তো আমার মনে হয় চায়নার ব্যবসাটাতে অনেক এ ধরনের লোকজন আছে যারা টাকা রাখতে পারবে না, কিন্তু আল্লাহ তাকে তার রহমত দিয়েছেন, কোনো একটা কারণে হয়তো বা দিয়েছেন। তো সে টাকা ইনকাম করছে প্রচুর এবং সে রাখতে পারতেছে না। অথচ আমরা অনেক লোক, অনেক যোগ্য লোক দেশে বসে 10-20 হাজার টাকা বেতনের চাকরিও পাচ্ছি না। কেউ কেউ কিছু না করে চুপচাপ বসে আছি, হতাশায় ভুগতেছি। আমার উদ্দেশ্য এই সমস্ত ভাইয়াগুলো, এই সমস্ত আপুগুলো, তাদের ভিতরে যে সুপ্ত প্রতিভাটা আছে এটাকে একটু জাগ্রত করুক। এখন এর মানে এই না যে আমি আপনার কাছে মাল বিক্রি করব। আপনারা প্রায় যে ভুলটা করে থাকেন, আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই মালটার দাম কত, ওই মালটার দাম কত। আমি যদি আপনার কাছে মাল বিক্রি করতে চাইতাম তাহলে তো আমি এরকম ফ্রি ভিডিও করতাম না। আমার তো মাল বিক্রি করার জায়গার অভাব নাই। আমি টাকা দিয়ে মাল কিনে যদি আমার পরিচিত 20 জন লোককে দিয়ে দেই, তো আমার তো আর আপনার কাছে বিক্রি করতে হবে না, আপনি একটা দুটা মাল কিনবেন, আর আমার কাছে কন্টেনার ধরে মাল কেনার মতো লোক আছে। তো আমি মাল বিক্রি করি না, এটা একটা স্পষ্ট কথা। এবং আমি মাল বিক্রি করলে আপনার কাছে বিক্রি করব না। মাল কিভাবে কিনতে হয় আপনি এটা আমার কাছে শিখবেন। কিভাবে শিখবেন? আপনাকে নিয়ে তো 24 ঘন্টা আমি পড়ে থাকবো না, আমার তো কাজকর্ম আছে। আমি যে ভিডিওগুলো দেখে দিয়ে দিচ্ছি তা দিলাম, ওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখে ওখান থেকে সমুদ্র থেকে মুক্তা খুঁজে বের করার মতো করে তথ্য খুঁজে বের করবেন। যার কাছে যত তথ্য থাকবে এই যুগে সে তত ধনী। এই তথ্যগুলো খুঁজে বের করার পর যদি আপনার প্রশ্ন থাকে তখন প্রশ্ন করবেন। এরপরে আমি আসতেছি যে কিভাবে আপনি শুরুটা করবেন। অনেকে শুরুটা করতে পারছেন না, কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, কি করবেন না করবেন ভেবে পাচ্ছেন না। পর্যায়ক্রমে আস্তে আস্তে আজকের ভিডিও থেকে আমি এগুলো দেওয়া আরম্ভ করব। শুরু করতে হবে এমন একটা জায়গা থেকে যেখান থেকে শুরু করলে আপনি অনেক কিছু স্মুথভাবে করতে পারবেন বা বুঝতে পারবেন। সেক্ষেত্রে কমিউনিকেশন যেহেতু একটা টুলস এখনকার জনজীবনে বা এখনকার লাইফে বা এই যুগে, এই এরাতে, তো কমিউনিকেশনটা করার জন্য আপনাকে যে যেভাবে কমিউনিকেশন পছন্দ করে তাদের মতো করে কমিউনিকেশন করতে হবে। তো সেই জন্য চাইনিজরা যেহেতু, আপনি যদি চায়নায় আসেন, যদি ব্যবসা করেন, আমি আমার একটা ভিডিওতে বলে দিছি যে আপনার কাছে যদি উইচ্যাট অ্যাপস থাকে তাহলে ওনারা আপনাকে তাদের নিজেদের পরিবারের লোক মনে করবে। তাহলে আমরা সেটা কেন করব না, করতে হবে।
ওইটা আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, উইচ্যাট অ্যাপস ডাউনলোড করে নিতে হবে চাইনিজদের সাথে শুধু কমিউনিকেশন করার জন্য। তারা এটাতে কমিউনিকেশন করলে কমফোর্ট ফিল করে। আর একটা ব্যাপার হচ্ছে উইচ্যাটে যদি আপনি ব্যাংক কার্ড অ্যাড করতে পারেন, আমি শুনেছি ইন্টারন্যাশনাল ব্যাংক কার্ডও অ্যাড করা যায়, আমি কখনো ট্রাই করিনি, আপনি ট্রাই করে দেখবেন। আপনি যদি উইচ্যাটে আপনার ব্যাংক কার্ড অ্যাড করতে পারেন, অথবা চায়নায় যখন আসবেন তখন যদি মোবাইল নাম্বার এবং ব্যাংক কার্ড অ্যাড করতে পারেন, আপনি এটাতে টাকা পয়সার টুকটাক লেনদেন করতে পারবেন। কারো উপরে ভরসা করতে হবে না যে ভাই আমি একটা মাল কিনছি, আমাকে একটা পেমেন্ট করার ব্যবস্থা করে দাও। এখন অনেকে বলতেছেন যে উইচ্যাট ইয়ে করা যায় না, ইনস্টল করা যায় না, বা উইচ্যাটে অ্যাকাউন্ট লগ ইন করা যাচ্ছে না, সাইন আপ করা যাচ্ছে না। এগুলো সমস্যা আপনি আপনার মতো করে দেখে নেবেন। তার কারণ আপনাদের মতো বাঙালিরা, আপনাদের মতো নতুন সাবস্ক্রাইবাররা, আপনাদের মতো আপুরা, আপনাদের আশেপাশের ভাইয়ারা করতে পারছে। একটা মোবাইল নাম্বার না হলে পরিবারে তো 10টা মোবাইল নাম্বার আছে। ট্রাই করতে থাকেন, ট্রাই করলে যখন হয়ে যাবে, ওই উইচ্যাট দিয়ে চায়নার কোনো ভাইয়ার সাথে, আপুর সাথে, চাইনিজ কোনো মেয়ের সাথে, একটু ছেলে মেয়ের সাথে কমিউনিকেশন করেন। এটা হচ্ছে আপনার কমিউনিকেশন টুলস। আপনার কমিউনিকেশন টুলস যখন রেডি হলো, এর পরবর্তীতে হচ্ছে আপনি যে অ্যাপস দিয়ে মাল কিনবেন ওই রকম একটা টুলস রেডি করবেন। সেই টুলসটা কি হতে পারে, সেই টুলসটা আপনি কি রকম টুলস পছন্দ করবেন, আমি অনেককে বোঝানোর চেষ্টা করছি কিন্তু আপনারা বোঝেন নাই। সেই টুলসটা সিলেক্ট করতে হবে বিশ্বের সবচেয়ে বৃহৎ ই-কমার্স ওয়েবসাইটের অ্যাপস। সেটা আলিবাবা না, সেটা অ্যামাজন না, সেটা বাংলাদেশের কোনো কোম্পানি না যাদের নাম আমি বলতেছি না, যারা হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। সেটা হচ্ছে চায়নাতে বহুল ব্যবহৃত থাও পাও। এটাকে কেউ তাও পাও বলবেন না, এটার উচ্চারণ থাও পাও। থাও মানে হচ্ছে বের করা, পাও মানে হচ্ছে পকেট থেকে, পকেট থেকে কিছু বের করা, থাও মানে হাতায়া বের করা, থাও পাও। তো TAOBAO, তো থাও পাও অ্যাপসটা ডাউনলোড করবেন। এই একটা অ্যাপস আপনার লাইফ ঘুরাই দিতে পারে। যখন আপনি এখান থেকে কেনাকাটা করবেন, আপনার চাইনিজদের সাথে কথা বলতে হবে, তখন আপনি ওই যে উইচ্যাটটা ব্যবহার করবেন। আবার যখন পেমেন্ট করতে হবে, আপনার যদি পেমেন্ট অপশন চালু থাকে বা করতে পারেন কোনোভাবে, তাহলে আপনি উইচ্যাট দিয়ে পেমেন্ট করবেন। তাহলে আপনি কেনা শিখে গেলেন। এখন অনেক ভাইয়া বলছেন যে আমি কেন থাওপাও থেকে কিনবো, আমি তো চকবাজার থেকে কিনতে পারি। আপনার জন্য এই ভিডিও না, আপনি চকবাজার থেকে কেনেন। চকবাজার থেকে 1-2 পিস মাল যদি কিনতে পারেন, আপনি চকবাজার থেকে কিনবেন। এই অ্যাপসের মধ্যে জাহাজ থেকে শুরু করে ছাগলের পায়খানা পর্যন্ত কিনতে পাওয়া যায়। ছাগলের পায়খানা, মুরগির পায়খানা সেটা কিনতে পারবেন, পচা কাঠ কিনতে পারবেন, এমন কিছু নাই সেটা কিনতে পারবেন না। এরকম 10 কোটি 20 কোটি প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্টও কি পাবেন না যেটা আপনি দেখতেছেন বাংলাদেশে যে প্রোডাক্টটা আপনি কিনতেছেন সেটার চেয়ে থাওপাও থেকে কিনলে দামটা কম পড়ে, নিয়ে যাওয়ার কস্ট সহ।
পাবেন পরিশ্রম করলে। কিন্তু আপনারা তো ঘাটেন না, খুঁজেন না। একটা ছবি পাঠিয়ে দেন, আমারে জিজ্ঞেস করেন যে ভাই এটার দাম কত। আমি বারবার বলছি যে আপনাদের কাছে জিনিস বিক্রি করাটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য আপনি অ্যাপস থেকে মাল কিনে ওইটা আমার মতো অনেক লোক চায়নায় পাবেন, তাদেরকে দিয়ে বাংলাদেশে নিয়ে যান। হিসাবটা কিভাবে করবেন? 1 গ্রাম 1 টাকা, 1000 টাকা কেজি, এটা অ্যাপ্রক্স একটা হিসাব করে যে যেভাবে পাঠাইতে পারেন ওইভাবে পাঠান। হাজার হাজার লোক আপনাকে সার্ভিস দেওয়ার জন্য রেডি। পাঠাইয়ে বাংলাদেশে দেখেন, একটা প্রোডাক্টের দাম যদি 10 RMB হয়, সেই প্রোডাক্টটা 18 দিয়ে গুণ করবেন, 18 টাকা কনভার্সন দেবেন, 10 পয়সা 5 পয়সা এদিক ওদিক হতে পারে। তাহলে 180 টাকা, আর ধরেন যে 200 গ্রাম নিয়ে গেলেন 200 টাকা, তাহলে কত পড়ে? 380। এটার সাথে আপনি লাভ অ্যাড করবেন, করে কারো কাছে বিক্রি করার চেষ্টা করবেন। এখন অনেক ভাইয়া বলতেছেন, ভাইয়া আমি এই মালটা নিয়ে সেল করবো কার কাছে? আপনাকে মাল কিনা শিখাইলাম, মালটা আমি শিপিং করে পাঠিয়ে দিলাম, বা আমার মতো হতভাগারা মালটা পাঠিয়ে দিল, পাঠিয়ে দেওয়ার পরে আপনি মালটা সেল করবেন কোথায় এটা খুঁজে পাচ্ছেন না, তাহলে ব্যবসা আপনার জন্য না। আপনি যা করতেছেন সেটাই করেন, আপনাকে তো সেলের জায়গা খুঁজে বের করতে হবে। এরপরে এই ধরনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি আবার বলেছি যে ভাইয়া আপনারা আর একটা কাজ করতে পারেন, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাইতে যাবেন, এর মধ্যে তো চাইনিজ প্রোডাক্ট ছাড়া তো চলতে পারবেন না, আমাদের মতো গরিব দেশ চাইনিজ প্রোডাক্ট ছাড়া চলতে পারবে না। এর মধ্যে কি এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আপনি আপনার ব্যবহারের জন্য নিতে পারেন, নিয়ে আপনি থার্ড পার্টি থেকে যে টাকাটা দিচ্ছেন, যার হাজার হাজার কোটি টাকার ব্যবসা আছে তাকে আরো হাজার কোটি টাকা না মালিক না বানাইয়া, এই যে মনে করেন যে অ্যামাজন, আলিবাবা, ওদের কাছ থেকে কিনবেন, যে দামটা দিবেন তার চেয়ে কম দামে আপনি নিজে কিনতে পারতেছেন, সেটা না করে কি এটা করতে পারেন না? ওদের কাছে মাল নিলে আপনি মালটা পাচ্ছেন 15 দিন 20 দিন পর, আর আপনি যখন নিজে কিনতেছেন চায়নায় যারা বিভিন্নভাবে মালটা পৌঁছায় দেয় তাদের কাছে 5-7 দিনের মধ্যে আপনার হাতে পাচ্ছেন। তো 5-7 দিনে হাতে পাচ্ছেন, দামে 30% ডিসকাউন্ট পাচ্ছেন, তারপরও আপনার অশান্তিটা কোথায়? মানে চায় যখন কেউ যখন আপনাদেরকে একটু উপকার করতে চায় তখন তার ঘাড়ে উঠে আপনারা পেশাব পায়খানা না করলে শান্তি পান না, তাই না? এটা একটা গেল। তো যখন আপনি এই কাজগুলো করতে পারবেন যে আপনি প্রথম প্রোডাক্টটা, এক ভাইয়া বলছেন যে প্রথম প্রোডাক্টটা যখন কিনতে পারবেন তখন বুঝবেন যে হ্যাঁ আপনি যন্ত্রপাতি ব্যবহার করা শিখতেছেন। যুদ্ধ করতে টুলস লাগে, ব্যবসা করতে টুলস লাগে। যুদ্ধের প্রস্তুতি হিসাবে আপনি যেই মার্শাল আর্ট শিখে যাবেন না, আপনি আস্তে আস্তে এক পা দুই পা করে শেখেন, এটা হচ্ছে প্র্যাকটিস। আপনি যখন এত অকর্মা, আপনার যখন মানে সেল করবেন কোথায় এই জায়গাটা যখন নাই, তখন আমি বলছি আপনি আপনার বোনের কাছে, ভাইয়ের কাছে, মায়ের কাছে সেল করেন, আপনি আপনার নিজের কাছে সেল করেন। ধরেন যে এই যে এই জিনিসটা, এই রিমোটটা বাংলাদেশে দাম হচ্ছে 2500 টাকা। এটার দাম 100 গ্রামও না, এটা আমি কিনছি 1800 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে পাঠাইলাম, তো 2000 টাকা। তা আপনার তো 500 টাকা সেভ হলো। এত সুন্দর বাংলা যদি বললে যদি আপনি না বোঝেন তাহলে কি করব? এখন অনেকে বলছেন লিঙ্কন ভাইয়ের ওখানে মাল কিনতে যাব, উনি বলতেছে, আমরা ভাবছিলাম যে আমাদেরকে ব্যবসা শেখাবে, উনি বলতেছে যে আপনি নিজেই করেন বা আপনার প্রোডাক্টের আপনার মাল কেনেন, এটাতে তার খরচের হাত বললো। আরে ভাই, আপনি তো খরচ করতেইছেন, আপনি তো হাজার কোটি টাকার মালিক যারা, তাদেরকে তো আরো বড়লোক বানানোর চেষ্টা করতেছেন। আপনার টাকা বাঁচান আগে, তারপর না আপনি মানুষের টাকা বাঁচাইতে পারবেন। এই বাংলা কথা বোঝার চেষ্টা করেন। তাহলে দুইটা অ্যাপসের কথা বললাম, একটা হচ্ছে উইচ্যাট। উইচ্যাট কিভাবে ডাউনলোড করবেন এটা আপনি দেখবেন। 10টা মোবাইল নাম্বার থাকলে 10টা, 20টা থাকলে 20টা দিয়ে ট্রাই করবেন, দেখবেন মেসেজ যায় কিনা। কোনো ভেরিফিকেশন যদি কোনো কাউকে দিয়ে যদি ভেরিফাই করতে বলে, বাংলাদেশেই কারো কারো উইচ্যাট আছে, তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করবেন। এবং এটা খুব আহামরি কিছু না, যেহেতু আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকের এখন উইচ্যাট আইডি আছে এবং তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ করছি। আপনাকে ওই গ্রুপে আসতে গেলে উইচ্যাট লগ ইন করতে হবে এবং আমাকে কেউ এসএমএস দেবেন না ভাইয়া এখন কি করব, নিজে করেন। এরপরে থাওপাওয়ের কথা বললাম, থাওপাও অ্যাপসটা ডাউনলোড করবেন। যারা অলরেডি অনেক ভালো আছেন তাদের জন্য এই ভিডিও না, শুধুমাত্র যারা তার লাইফে আরো 5000 টাকা ইনকাম করতে চান তার জন্য। এবং এটাও যদি না পারেন প্রোডাক্ট সেল কোথায় করবেন, শুধুমাত্র আপনার ফ্যামিলিতে যে পরিমাণ চাইনিজ মাল আপনি কেনেন সেটার খরচটা কিছুটা কমানোর জন্য এই অ্যাপস। এটা করেন। এটা করার পরে মশামাছি মারতে মারতে মানুষ যেমন অনেক সাহস হয়, এটা মশামাছি মারা। আপনার প্রোডাক্টের টাকা, আপনার ঘরের টাকা বাইরে চলে যাচ্ছে, ওটা আটকাতে পারতেছেন না, আপনি বড় ব্যবসায়ী হবেন। এরপরে বলতেছেন লাইসেন্স লাগবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, ভোক্তা অধিকার, এই না সেই না, এগুলা পরের ব্যাপার। আপনি আগে নিজে মাল কেনাকাটা করা শেখেন, শেখার পরে আপনি লাইসেন্স করবেন, ইম্পোর্ট করবেন, এক্সপোর্ট করবেন। এখনই এক কন্টেনার মাল কিনতে যায় না। একজন লোক আমাকে বলছেন, একজন ভাইয়া বলছেন যে গ্যাস লাইট কিনতে চান, গ্যাস লাইটের যে সিন্ডিকেট, 10 কন্টেনারের নিচে মাল ঢুকাইতে পারবেন? পুঁজি তো আপনার কাছে 10,000 টাকা, 10,000 টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা করবেন, মাল তো সবই কেনা যায়। আপনাকে সিলেক্ট করতে হবে কোন মালটা নিয়ে আপনি বাংলাদেশে কম দামে সেল করতে পারবেন, আর সেটাও আমাকে সিলেক্ট করে দিতে হয়। কেন আপনি বোঝেন না? আপনি এগুলো ঘাটেন, থাওপাও অ্যাপস ডাউনলোড করে সারা দিন থাওপাও দেখেন, দেখতে দেখতে পছন্দ হয়ে যাবে। যখন পছন্দ হবে তখন মনে হবে এটা তো কম দামে পাচ্ছি। দেখেন, সিনেমা দেখার মতো থাওপাও অ্যাপসটা নিয়ে 6 ঘন্টা 7 ঘন্টা চোখের কাছে রাখেন, ওদের অনেক ভিডিও দেখবেন, ওদের অনেক লাইভ দেখবেন, ওগুলা দেখার প্র্যাকটিস করেন। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। আমার কথাবার্তা একটু রাফ হয়ে যাচ্ছে আর কি। আমি বেসিক্যালি এইভাবেই কথা বলি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার ভিডিও যদি কারো উপকারে না লাগে তাহলে আপনারা দয়া করে দেখবেন না, যাদের উপকারে লাগবে তারা অন্য কারোর সাথে শেয়ার করার চেষ্টা করবেন। এই ভিডিওগুলো করা হয় শুধুমাত্র বাংলাদেশের আনাচে কানাচে, পাহাড় পর্বতে, নদী নালার আশেপাশে যে সমস্ত ভাই বোনরা আছে, চরে খালে বিলে, তারাও যেন এই অ্যাপসটা দিয়ে একটা দুটা মাল কিনে ব্যবহার করতে পারে। তার মাকে যেন একটা চায়না থেকে মাল কিনে দেখাইতে পারে আমি চায়না থেকে প্রোডাক্ট আনছি। ইম্পোর্টার হওয়া লাগবে না, জীবনে সুখী হতে বড় ইম্পোর্টার হতে হয় না। আপনার ওয়াইফকে যেন আপনি ছোট্ট একটা ফুল চায়না থেকে কিনে দিতে পারেন, যেটা বাংলাদেশে কেউ কেনে নেই, একটা ইউনিক আইটেম যেন আপনার বাচ্চাকে দিতে পারেন। ওই যোগ্যতাটা অর্জন করেন, ব্যবসায়ী হইতে বেশি দেরি লাগবে না। আপনার ব্যবসায়ী হওয়ার প্রথম ধাপ এই দুটো অ্যাপস ডাউনলোড করা। পরবর্তী আস্তে আস্তে আপনারা কমেন্টসে জানাবেন, আমি আস্তে আস্তে ভিডিও দিব। এবং আমাকে যারা পছন্দ করেন তারা আমার এরকম কথা শুনতে হবে, যারা পছন্দ করেন না তারা দয়া করে উল্টাপাল্টা কমেন্টস না লিখে আপনি আপনার পথে যান, আমাকে আমার মতো থাকতে দেন। আর আমি যে কাজগুলো করতেছি এই কাজে তো অনেকের অনেক অসুবিধা হয়েছে, তাই না? অনেকে অনেক বিপদে পড়বেন, সমস্যায় পড়বেন, অনেকের ব্যবসার সমস্যা হয়েছে, অনেকে ধরেন যে আমাকে যারা চায়নায় চেনেন তারা তো অনেকদিন আগে থেকে চেনে, যারা চেনে না তারা তো মনে করতেছে যে আমি তো একেবারে ফ্ল্যাশ হয়ে গেলাম, অনেক অনেক লোকজন আমাকে চিনলো, সেটাও একটা হিংসার কারণ হয়ে দাঁড়াইছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও আর কি। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত যদি কোনো ভিডিও দেই তাহলে আপনাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।